এতদিন তো আমরা দেখতাম ফেসবুকে ইউটিউবে অনেকে ফুড ব্লগ বানায়, ফুড ব্লগ, ট্রাভেল ব্লগ। এখন আর একটা শুরু হয়েছে নতুন ফিতনা, কাপল ব্লগ। এটা চাচারা বলতে পারবেন না, যুবকরা বলতে পারবে। অবশ্য এখন অনেক চাচারাও স্মার্ট, তারাও ফেসবুক চালান। অনেক চাচারা আছেন তো, অনেকের সাথে সাক্ষাৎ হলে ওনারা ফোন হাতে দিয়ে বলে, আপনার আইডির সাথে একটু অ্যাড করাইয়া দেন তো, আমারও ফেসবুক আইডি আছে। এতদিন ছিল ফুড ব্লগ, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খায়, ভিডিও করে এডিট করে ইউটিউবে ফেসবুকে দেয়। ট্রাভেল ব্লগ এখন নতুন করে শুরু হয়েছে। ছেলে মেয়ে বিয়ে করেছে, একদম বিয়ের দিন থেকে শুরু করে তারা স্টার্ট করেছে, কতদিন করবে এটা তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফকে খাওয়াই দিচ্ছে, এটা তো সুন্নত, ভালো জিনিস, কিন্তু এটাও ভিডিও করছে। হাজব্যান্ড ওয়াইফের ঢলাঢলি, মাখামাখি, আবার তারা কোথাও ঘুরতে গিয়েছে, আরে বাপরে বাপ, সেটা বাসা থেকে, এই যে মাত্র আমরা ঘুম থেকে উঠলাম, এখন আমরা ফ্রেশ হচ্ছি, মাত্র আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এখন আমরা ইমিগ্রেশন শেষ করেছি, মাত্র বিমানে উঠেছি, নেমেছি, এটা হচ্ছে হোটেল, এই হলো হোটেলের ওয়াশরুম, এরপরে ইত্যাদি ইত্যাদি সব কিছু বানায়া তারপরে দেখা যায় ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করার পরে সেটা ইউটিউবে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, কিছু ডলার আসতেছে। কিছু বেহায়া পুরুষ সামান্য কয়েকটা টাকা ইনকামের জন্য তার নিজের বউকে পণ্য বানিয়ে ফেলেছে। এগুলো বেহায়া পুরুষ। গতকাল একজন বলল, হুজুর এলাকায় বিবাহের প্রস্তাব এসেছে এক মেয়ের বাপের কাছে। মেয়ের বাবা জিজ্ঞেস করেছেন, বাবা তুমি কি করো? কয়, আমি এখনো কিছু করি না, আপনার মেয়েকে বিয়ে করে করব। তো বাবা বলছে, বাবা কি করবা? আগে বলো, তুমি কি কোনো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছু করো না? কয়, না আঙ্কেল, কিচ্ছু করি না, তবে আপনার মেয়েকে বিয়ে করার পরে আমার ব্যবসা শুরু হবে। তো চাচা বুঝতে পারলেন না, বলেন আমার মেয়েকে বিয়ে করলে তুমি ব্যবসা কেমনে শুরু করবা? এখন সে বলছে, আপনার মেয়েটা সুন্দরী, আমি যখন বিয়ে করব তাকে শর্টকাট কাপড় পরাবো, তাকে মেকআপ দিব, পার্লারে নিব, সাজাবো, এরপরে আমি আর সে মিলে ঘোরাঘুরি করব, মাস্তি করব। আর তারপরে এখনকার ছেলেরা তো কি শব্দ ইউজ করে, মাস্তি করব, চিল করব, হ্যাঁ, এগুলা সব ভিডিও হয়ে যাবে, সব ভিডিও হয়ে যাবে। আর আপনার মেয়ে ভিডিওর সময় একটু সুন্দর সুন্দর পুজ মারবে, একটু হাই হেই এগুলো বলবে, একটু thank you বলবে। এগুলো যখন বলবে তখন দেখা যাবে এই ভিডিওগুলো দেখে দেখে মানুষ শুধু লাইক, কমেন্ট আর শেয়ার করবে। এখন চাচা বলছেন, বাবারে লাইক কি, কমেন্ট কি, শেয়ার কি? কয় আপনি এগুলা বুঝবেন না। তখন চাচা বললেন, লাইক কমেন্ট শেয়ার দিলে তোমার লাভটা কি? কয় লাভটা তো এখানেই, যত বেশি ভিউ হবে তত বেশি আমি টাকা পাবো। তখন চাচা বললেন, যারা তোমার এগুলা দেখবে এই সমাজের মানুষরা, তারা কি তোমাকে টাকা দিবে? কয় আপনি তো বুঝেন না কিছু, এগুলো ফেসবুক ইউটিউব থেকে আসবে ইনকাম, ওরা দিবে, কর্তৃপক্ষ দিবে। কে দিবে?
কর্তৃপক্ষ দিবে। তখন বাবা বলল, আচ্ছা এগুলার চাইতে একটা ব্যবসা করলে অথবা একটা চাকরি করলে অথবা উদ্যোক্তা হয়ে কিছু করলে কি ভালো হতো না? তখন ছেলে জবাব দেয়, আপনার মেয়েকে বিয়ে করার পরে এই ব্যবসার মতো নো রিস্ক ব্যবসা, কোনো ব্যবসা ইনভেস্ট নাই আমার, কোনো কষ্ট নাই, এটাতে তো লাভ বেশি। সুতরাং চিন্তা করেছি আমি বিয়ের পরে আপনার মেয়েকে বিয়ে করার পরেই তারপরে আমি কাপল ব্লগ বানানো স্টার্ট করব। কাপল ব্লগ বানায় বানায় আমি পয়সা ইনকাম করব। মানে বিষয়টা হয়ে গেছে যেন এমন যে এই বেহায়া বেশরম বেলাজ পুরুষ সে পয়সার জন্য তার বউকে মানুষের কাছে বিক্রি করে দিতেও রাজি। কিছু বেহায়া আছে তার বউয়ের ফটো ফেসবুকে দেয়, ভিডিওগুলো ইউটিউবে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে। বেহায়া একটু খারাপও লাগে না, মানুষ দেখে, দেখার পরে বলে ওয়াও ফ্যান্টাস্টিক। মানুষ দেখছে তার ভালো লাগে, তার একটু খারাপও লাগে না। বিয়ে করলো সে নিজে মহারানা দিয়ে, এত টাকা মহারানা দিয়ে বিয়ে করলো, কিন্তু তার বউয়ের সৌন্দর্য সে নিজে যতটা না উপভোগ করে তার চেয়ে বেশি উপভোগ করে মানুষ। কি বলেন, এরকম কাপল ব্লগ এখন আছে না নাই? ফেনীতেও কি কেউ করে নাকি? হ্যাঁ, যদি এখানে কেউ থাকে, হেদায়েতের সিদ্ধান্ত এখান থেকে নিয়ে যান, সব কিছু ডিলিট করে ফেলেন। হাজব্যান্ড ওয়াইফের অন্তরঙ্গ মুহূর্তগুলো হাজব্যান্ড ওয়াইফের ভেতরে থাকবে, এগুলো মানুষ কেন দেখবে, মানুষ কেন জানবে? এগুলো কি মানুষ জানার বিষয়? আবার অনেকে আছে তার বউকে নিয়ে যখন বাসা থেকে বের হয়, বাড়ি থেকে বের হয়, দেখা যায় বউ সাজগোজ করতে করতে 2 ঘন্টা 3 ঘন্টা। অনেক মহিলা আছে বাড়ি থেকে কোথাও বের হবে, কমিউনিটি ক্লাবে যাবে, কমিউনিটি সেন্টারে বিয়ে খেতে যাবে, যাওয়ার আগে দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা সাজগুজ করে। যেই মহিলা বাহিরে কোথাও বের হওয়ার আগে 2-3 ঘন্টা সাজগুজ করে, ওই মহিলার চরিত্র ভালো না। কারণ এই মহিলা তার রূপ সৌন্দর্য পরপুরুষকে দেখাবার জন্য 2-3 ঘন্টা কষ্ট করে সাজগোজ করে। নিজের হাজবেন্ডের সামনে কাজের বুয়া কামলা বেডির মতো থাকে, আর যখন বাহিরে কোথাও বের হতে যায় তখন ঝাঁকানাকা ঝাঁকানাকা জরিনা আর সকিনা মার্কা সাজগুজ মারে, ঠিক কিনা? অথচ সাজগুজ করা উচিত ছিল নিজের হাজবেন্ডের সামনে। হাজবেন্ডের জন্য আপনি ঘন্টার পর ঘন্টা নিজেকে প্রস্তুত করেন। আমার ফেনীর বোনদেরকে বলবো, নিজেকে এমন ভাবে আপনি তৈরি করেন, আপনি সাজগুজ করেন আপনার হাজবেন্ডের জন্য, যাতে আপনার হাজবেন্ড আপনার দিকে তাকালেই আপনার প্রতি তার প্রেম ভালোবাসা জন্মে যায়, আপনার প্রতি যেন তার আন্তরিকতা আর ভালোবাসা দিন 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 বেড়ে যায়। এই সাজগুজ পাবলিকের জন্য নয়, সাজগোজটা হবে আপনার হাজবেন্ডের জন্য, কারণ আপনার এই সৌন্দর্য হলো আপনার স্বামীর জন্য আমানত, এটা মানুষের জন্য নয়। আবার আমরা অনেক ভাইয়েরা আছি, শুধু বোনদের কথা তো বলে লাভ নাই। বাসায় যখন আমরা থাকি বউয়ের সামনে আমরা কামলা বেড়ার মতো থাকি, আবার বাহিরে যাওয়ার সময় কি ফ্যাশন, এইদিকে কিছুক্ষণ পারফিউম মারে, ওইদিকে কিছুক্ষণ পারফিউম মারে। বুঝছি বাসায় যখন থাকবেন তখন তো বাবুর মতো থাকা লাগবে না, কিন্তু পরিচ্ছন্ন এবং গোছালো জীবনযাপন দরকার আছে না নাই? আপনার সামনে আপনার স্ত্রী পরিচ্ছন্ন পরিপাটি থাকুক, এটা আপনি যেমন পছন্দ করেন, আপনার বউয়েরও তো মন আছে, তিনিও তো চাইবেন আপনিও যেন তার সামনে পরিচ্ছন্ন এবং গোছালো থাকেন। দাম্পত্য জীবনে এভাবে ইসলামী আদর্শ বিলীন হয়ে যাচ্ছে।